প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা দর্শক আছি এখন আমাদের বন্দরনগরী চট্টগ্রামের আরও একটি হাটে, যেটি হচ্ছে আমাদের বিবিরহাট গরুর বাজার, মুরাদপুরের এদিকটাতে। দেখতে পাচ্ছেন বাঁশ কিন্তু অলরেডি বাঁধছেন। ইনশাল্লাহ চাঁদ উঠলে গরু আসা শুরু হবে। সব দিকে আছে মোটামুটি বেশ সুন্দর একটা হাট কিন্তু। তো আশা করছি কর্তৃপক্ষ এটাকে রেডি করবেন খুব শীঘ্রই। আমরাও চেষ্টা করব আপনাদেরকে এই বাজারের টোটাল আপডেটটা সবসময় দেওয়ার জন্য, কারণ আমরা প্রতি বছরই কিন্তু দেই আপডেট এই বাজার থেকে। তো এক ভাই কমেন্ট করেছিলেন এই বাজারটার কি অবস্থা একটু জানানোর জন্য, তা আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে একটু জানানোর জন্য। ছিলাম হচ্ছে হাটহাজারী গরুর বাজারে। আমাদের কিন্তু হাটহাজারীর ভিডিও উঠে গেছে অলরেডি, আপনারা ওখান থেকেও দেখতে পাবেন। তো আপনারা সর্বশেষ এই বাজারের আপডেটটা কবে কি শুরু হচ্ছে, এটা ভাই চাঁদ উঠলেই শুরু হবে নাকি? বাজার চাঁদ উঠলেই শুরু হবে? হ্যাঁ, কটা থেকে? পঁচিশ তারিখ থেকে। দর্শক পঁচিশ তারিখ থেকে শুরু হবে। আপাতত স্থায়ী যারা রয়েছেন ওনাদের গবাদি পশুগুলো কিন্তু আছে এখানে। আপনারা যাদের মাংসের জন্য লাগবে আপনারা এখান থেকে এসে যে কোনো সময় গরু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আপডেট জানতে চেয়েছেন যে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরাও আসলে এরকম একটু আপডেট জানাবো আপনাদেরকে। আমরা ছিলাম এতক্ষণ হাটহাজারী বাজারে, তো ওখানে দুইটা ভিডিও আমরা কিন্তু অলরেডি তুলে দিয়েছি চ্যানেলে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খুব সুন্দর একটা বাজার, আশা করছি আপনারা সবাই আসবেন। পঁচিশ তারিখে ইনশাল্লাহ উদ্বোধন করতে যাচ্ছে ফাইনালি আপনাদের শখের হাট, স্বপ্নের হাট। এদিকে কিন্তু সুন্দর সুন্দর গরু দেখছেন। ভাই এটার দাম কত?
দুশো তিরিশ।
দুশো তিরিশ। ওজন কেমন হবে ভাই?
এটা প্রায় প্লাস সাত মান প্লাস।
সাত মণ প্লাস হবে। কম আছে নাকি দুশো তিরিশের?
হ্যাঁ, কম বেচবো, ওটাই বেচবো।
ওইটাই বেচবেন। আচ্ছা, এটা অস্টাল তিনশো আশি।
তিনশো আশি,
ওজন কেমন ভাই?
দশ মান প্লাস।
দশ মণ প্লাস। দর্শক গরু যেহেতু গরুর বাজারের ভিডিও বানাই, তো গরুর দাম দর না জানলে তো হয় না। ভাইয়ের কাছ থেকে জানলাম। ভাইয়ের নাম কি?
নুরুদ্দিন।
নুরুদ্দিন ভাই, রেগুলার এখানকার ব্যবসায়ী। দর্শক নুরুদ্দিন ভাই, কোরবানিতে কতগুলো তুলবেন এবার?
এতে প্রায় চল্লিশ পঁয়ত্রিশ টাকা করে তুলবো।
চল্লিশ পঁয়ত্রিশটা এরকম তুলবেন ইনশাল্লাহ। দর্শক দেখা হবে ভাইয়ের সঙ্গে হাটে, আমরাও আসবো, আপনারাও আসবেন। তো দর্শক ভালো থাকেন, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।